সতেরোশো নব্বই সনের একুশে ডিসেম্বর লন্ডনের Saint Mary of the Angels গির্জার রেক্টর জনাথন প্রাইস একটি ভয়ঙ্কর দৃশ্য দেখে হৃদয়বিদারক চিৎকার করে উঠেছিলেন। গির্জার মেঝে সদ্য ঝরানো রক্তে লাল হয়ে গিয়েছিল, আর বেদির ওপর শয়তানের প্রতীক আঁকা ছিল মানব রক্ত দিয়ে। কিন্তু সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, পরের দিন সকালে গির্জার নথিপত্রে দেখা গেল এই গির্জাটি পনেরোশো সাল থেকে পরিত্যক্ত ছিল। তাহলে কারা এই কালো ম্যাস অনুষ্ঠান করেছিল? সতেরোশো নব্বই সালের লন্ডন ছিল অন্ধকার ও রহস্যে ভরা। ফ্রান্সে বিপ্লব শুরু হওয়ার পর ব্রিটিশ সরকার ভয় পেয়েছিল যে এই ধরনের বিপ্লব তাদের দেশেও হতে পারে। কিন্তু কেউ জানত না, লন্ডনের অন্ধকার গলিতে আর এক ধরনের বিপ্লবের পরিকল্পনা চলছিল, শয়তানের উপাসকদের একটি গোপন সংঘের দ্বারা। Saint Mary of the Angels গির্জাটি পনেরোশো সালে বন্ধ করে দেওয়া হয়েছিল, যখন এক পাদ্রী ধর্মীয় আদালতে স্বীকারোক্তি দিয়েছিলেন যে তিনি সেখানে শয়তানের পুজো করতেন। স্থানীয় কিংবদন্তি বলছে, প্রতি ত্রিশ ডিসেম্বর রাতে গির্জার বেদি থেকে মানুষের কান্নার শব্দ শোনা যায়, ঠিক সেই দিন যখন পনেরোশো সাতাশি সালে পাদ্রী তার শেষ মানব বলি করেছিলেন। রেক্টর জনাথন প্রাইস তার ডায়েরিতে লিখেছিলেন, আমি গির্জার ভিতরে ঢুকতেই দেখলাম তেরো জন লোক কালো পোশাকে বেদির চারপাশে দাঁড়িয়ে আছে। তাদের সামনে একটি মেয়ের দেহ, সে এখনও নড়াচড়া করছিল। আমি চিৎকার করতেই তারা সবাই একসাথে ঘুরে তাকাল। ভগবান আমার আত্মার উপর রহম করুন। তাদের চোখ ছিল সম্পূর্ণ কালো। পরের দিন সকালে যখন পুলিশ গির্জায় পৌঁছায়, তারা শুধু রক্তের দাগ পেয়েছিল, কোনো মৃতদেহ নয়। কিন্তু আশেপাশের বাসিন্দারা শপথ করে বলেছিল যে তারা দেখেছে তেরো জন কালো পোশাক পরা মানুষ গির্জা থেকে বেরিয়ে গেছে। কিন্তু তাদের পায়ের ছাপ শুধু গির্জার ভিতর পর্যন্তই ছিল, বাইরে নয়। আধুনিক প্রত্নতত্ত্ববিদ ডক্টর অ্যালিসন মুর এই আবিষ্কার সম্পর্কে বলেন, গির্জার বেদির নিচে আমরা একটি লুকানো কক্ষ পেয়েছি। সেখানে তেরো জন মানুষের কঙ্কাল পাওয়া গেছে, প্রত্যেকের হাড়ে অদ্ভুত চিহ্ন। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, এই কঙ্কালগুলোর মাথার খুলি বিকৃত, যেন তারা মৃত্যুর আগে অত্যন্ত ভয়ঙ্কর কিছু দেখেছিল। দু হাজার আঠারো সালে গবেষকেরা গির্জার নিচে আরেকটি নথি খুঁজে পান, যাতে লেখা ছিল, প্রতি ত্রিশ বছর পর পর আমরা ফিরে আসি, আমাদের সংখ্যা সবসময় তেরো জন। আশ্চর্যের বিষয়, সতেরোশো নব্বই থেকে প্রতি ত্রিশ বছর পরপরই লন্ডনে অদ্ভুত মৃত্যুর ঘটনা ঘটেছে, আঠেরোশো কুড়ি, আঠেরোশো পঞ্চাশ, আঠেরোশো আশি এবং সর্বশেষ দু হাজার দশ সালে।
ডক্টর মুরের দল যখন কঙ্কালগুলো পরীক্ষা করছিল, তখনই সবচেয়ে ভয়ঙ্কর আবিষ্কারটি ঘটে। প্রতিটি কঙ্কালের হৃৎপিণ্ডের জায়গায় একটি করে পাথর বসানো ছিল এবং সেগুলো এখনও উষ্ণ ছিল। ফোরেন্সিক পরীক্ষায় দেখা যায়, এই পাথরগুলোতে রয়েছে অজানা রাসায়নিক যৌগ, যা মানব রক্তের সাথে বিক্রিয়া করে উত্তাপ সৃষ্টি করে। কিন্তু কিভাবে দুশো বছর পরেও এই পাথরগুলো সক্রিয় থাকতে পারে? আঠেরোশো কুড়ি সালের ডিসেম্বরে লন্ডনের টেমস নদীর পাশে তেরো জন যুবকের দেহ পাওয়া যায়। প্রত্যেকের বুকের খাঁজে একই রকমের পাথর বসানো ছিল। স্থানীয় একটি ডায়েরিতে লেখা পাওয়া যায়, তারা আবার এসেছে, কালো পোশাকের মানুষগুলো, এবার তারা নতুন সদস্য নিচ্ছে। ইন্সপেক্টর চার্লস উইলকিনসনের এক গোপন রিপোর্টে লেখা ছিল, আমাদের গোপন এজেন্ট গতরাতে সেই অনুষ্ঠানে যোগ দিয়েছিল। সে বলেছে তারা একটি জীবন্ত শিশু দিয়েছে। যখন আমরা অভিযান চালালাম, শুধু তেরোটি কালো মোমবাতি জ্বলতে দেখলাম এবং মেঝেতে রক্তে লেখা ছিল, আমরা এখন অমর। আঠেরোশো আশি সালে এই রহস্য আরও গভীর হয় যখন একজন প্রাক্তন সদস্য মৃত্যুশয্যায় স্বীকারোক্তি দেয়। তার মতে এই দলটি পনেরোশো অষ্টআশি সাল থেকে টিকে আছে। প্রতি ত্রিশ বছর পর পর তারা নতুন সদস্য নেয় এবং সদস্য হওয়ার একমাত্র উপায় হল একটি মানব দেওয়া। আধুনিক নিরাপত্তারক্ষী মাইকেল স্টোন সাক্ষ্য দেন, আমি দেখলাম তারা গির্জায় ঢুকল, কিন্তু ভিতরে কাউকে পাইনি। শুধু বেদির উপর রক্ত লেখা ছিল, আমরা ফিরে এসেছি, এবং তেরোটি উল্টো ক্রস আঁকা ছিল। দু হাজার কুড়ি সালে গবেষকেরা সেই পার্চমেন্টটি ডিকোড করেন। এতে লেখা ছিল একটি অভিশাপ, যারা এই রহস্য উন্মোচন করবে তারা আমাদের পরবর্তী বলি হবে। পার্চমেন্টের নিচে স্বাক্ষর করা ছিল জনাথন প্রাইস, সেই রেক্টর যিনি সতেরোশো নব্বই সালে প্রথম এই কালো ম্যাস দেখেছিলেন।